নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ ধনু রাশির কেমন যাবে? ধনু রাশির স্বাস্থ্য, ধনু রাশির কেরিয়ার, আপনার শিক্ষা, ভাগ্য, কর্ম কেমন যেতে চলেছে অবশ্যই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কেউ কেউ কমেন্ট করেন যে কৌশিকদা ধনু রাশির বলছেন, আমার কেন হচ্ছে না? আমি আবারও বলবো, এটা চন্দ্র রাশি ধরে এই আলোচনাটি আমি করছি। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ থাকে, অবশ্যই তার সঠিক মাত্রায় রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। এবং বারবার বলি, আপনার দশা মহাদশা কী চলছে, আপনার নবাংশ চার্ট কী রয়েছে, সুদর্শন চক্র, আমি কিন্তু এখান থেকে কিচ্ছু দেখতে পাচ্ছি না। এটা একটা সার্বিক বিচার। তবে হ্যাঁ, আগামী বছর আপনাদের কি সম্ভাবনা উঠে আসতে চলেছে ধনু রাশির, আজকের এই ভিডিওতে আমি পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। দেখুন, আমি বারবার বলি যে সমস্যা যাদের রয়েছে অবশ্যই যোগাযোগ করুন। এবং দু হাজার ছাব্বিশ নতুন বছরের অনেক অনেক ভালোবাসা জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রত্যেকের ভালো কাটুক, সুখে থাকুন, সুস্থ থাকুন। আমি ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করে আমি ভিডিওটি আরম্ভ করছি। দেখুন, প্রথমে আসি ধনু রাশির ক্ষেত্রে কী কী ঘটতে পারে। আগে বলি, আপনাদের শনি ঢাইয়া পাস করছে, অবশ্যই কেয়ারফুল থাকুন। শনির ঢাইয়া যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি নেগেটিভ থাকে কি না, অনেকটাই কিন্তু সমস্যা কিন্তু দিবে। দেখুন, যারা বিবাহ করতে চাইছেন, আমি বলবো জুনের আগে, জানুয়ারি টু মে আপনাদের বিবাহের জন্য কিন্তু খুব ভালো সময়। যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছে, জানুয়ারি টু মে বিবাহের জন্য একটা অতীব শুভ সময় আপনাদের কিন্তু নিয়ে আসতে চলেছে এই সময়। কিন্তু জুনের পর থেকে, জুন থেকে আপনাদের বিবাহ ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা হতে পারে, বিবাহ ক্ষেত্রে কিছু মিসম্যাচ হতে পারে। আমি বলবো জুনের আগে পর্যন্ত বিয়ের জায়গাটা কিন্তু কনফার্ম আপনাদের হতে চলেছে। তবে স্বাস্থ্য নিয়ে আমি বলবো জুন মাস থেকে কিছুটা আপনাদেরকে ভোগাবে, বিশেষ করে পেটের সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে ফ্যাটি হয়ে যাওয়া বা আপনাদের লিভারের সমস্যা, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে কিছুটা কিন্তু ভোগাবে। স্বাস্থ্য রিলেটেড জায়গা নিয়ে ধনু রাশি একটু হলেও অ্যালার্ট কিন্তু থাকুন। এবং পাশাপাশি আমি বলবো ধনু রাশির ফিনান্সিয়াল জায়গা, অর্থনৈতিক জায়গা কিন্তু খুবই ভালো। ধনু রাশির আর্থিক স্থিতির জায়গা খুব ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে বৃহস্পতির যে ট্রানজিটটা আপনাদের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আপনাদেরকে দিবে। বিশেষ করে আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে।
দোসরা জুনের পর থেকে বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন বা কোনো তাতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, জুনের আগে আপনারা ইনভেস্টমেন্ট করুন। জুনের পর আপনার কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত, ভুল ইনভেস্টমেন্ট কিন্তু হতে কিন্তু পারে। চতুর্থভাবে শনি আপনাদের কোনো গাড়ি, কোনো বাহন বা কোনো বাড়ি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু প্লেস অফ চেঞ্জ, আবারও বলছি স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু অতি গাঢ় আপনাদের দেখা যাচ্ছে, স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে ধনু রাশি। সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো, যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন না তাদের ক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ জায়গা কিন্তু নিয়ে আসতে চলেছে। হঠাৎ কোনো আপনাদের বড় কোনো গুড নিউজ আসতে পারে এবং ব্যয় বাড়বে, ধনুরাশির ব্যয়ের জায়গা কিন্তু বাড়বে। খরচের দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, আয় আসবে কিন্তু ব্যয় ব্যয়ের জায়গাটাতে অবশ্যই একটু নিয়ন্ত্রণ রাখবেন। বিদেশ থেকে কোনো লাভ, যারা ফরেনে যেতে চাইছেন বা আপনি গ্রিন কার্ড চাইছিলেন, আপনি ধনুরাশি মানুষ, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভকারী আপনাদের হতে চলেছে। এবং উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন, আপনি কোনো পিএইচডি করতে চাইছেন বা রিসার্চমূলক পড়াশোনা করতে চাইছেন বা আপনি আউট অফ স্টেট কোনো জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন, দু হাজার ছাব্বিশ উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিন্তু খুব ভালো ফল দিবে। তবে লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও দুশ্চিন্তার কারণ রয়েছে। বিজনেসের ক্ষেত্রে বড় রিস্ক নেবেন না, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট দু হাজার ছাব্বিশ জুনের পর থেকে করবেন না। কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টে আপনাদের অর্থ লস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ভাগ্য আপনাদের সাথ দিবে, বিশেষ করে চোদ্দোই অগস্ট থেকে মার্চ করে ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর আপনারা ফুলফিলমেন্ট, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের এই সময় হবে। পৈতৃক সূত্রে সম্পত্তি বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনা আপনাদের কিন্তু রয়েছে। পাশাপাশি কর্মক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি আমি দেখা দেখা দেখতে পাচ্ছি। যারা কর্মপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন এই সময়টা আপনাদের কর্মপ্রাপ্তির জন্য ভালো। একটা হচ্ছে অগস্ট টু আপনাদের অগস্ট টু আপনাদের অক্টোবর কর্মক্ষেত্রে আপনাদের বেশ কিছু চেঞ্জ, নতুন কর্মপ্রাপ্তি, যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট চাইছিলেন এই সময় কোনো নতুন আপনি জব পেতে পারেন, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের রয়েছে। রাজনীতি কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং আপনাদের এই সময় ধনুরাশি ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে পেট্রোল কেমিক্যাল, পেট্রোল কেমিক্যালের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো টেলিকম ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, টেলিকম সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো গার্মেন্টস বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধনুরাশি মানুষ, এই সময় কিন্তু আপনারা যথেষ্ট লাভ কিন্তু পাবেন। এবং আপনাদের বিশেষ করে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, গভর্নমেন্ট থেকে কিছু কিছু ক্ষেত্রে সহযোগিতা, গোল্ড থেকে গোল্ড গোল্ড থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে পারেন। শত্রুতা বাড়বে, ধনুরাশির শত্রুর জায়গা কিন্তু কিছুটা আপনাদের বাড়বে এবং বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো ফরেনের জায়গা নিয়েও কিন্তু কিছু আপনাদের সমস্যা নিয়ে আসতে চলেছে। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে ধনু রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং কিন্তু এই সময় নিয়ে আসবে। অর্থাৎ আপনি ধনু রাশির মানুষ, এই সম্ভাবনাগুলো আপনাদের রয়েছে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হবে এবং ফরেন থেকে এই সময় লাভ পাবেন। ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা কনসালটেন্সি, কাউন্সিলিং বা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, ফাইল রিলেটেড কাজগুলো করছেন, আপনি ধনু রাশির জাতক, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। এবং শনি যে মার্গী থাকছে আপনাদের এই সময় বিশেষ করে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু চতুর্থ ঠিক জুলাই মাস থেকে আমি বলবো আপনাদের এই সময়টা কিন্তু বেশ কিছু টাফ সময় কিন্তু যেতে চলেছে। জুলাই মাস থেকে কিছু কিছু ক্ষেত্রে টাফ, কঠোর পরিশ্রম করতে হবে এবং উন্নতির জায়গায় কিছু কিছু বাধা কিন্তু আসবে। তবে যারা চাইছেন যে না কৌশিকদা কিছু পরিবর্তন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। সন্তান ভালো, শিক্ষা ভালো, আমি আবার বলবো বিবাহের জন্য আমি জুনের আগেই আপনাদেরকে বললাম বৈবাহিক জীবন ওভারঅল ভালো যাবে। জুনের পর থেকে আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে বা লাইফ পার্টনারের কেরিয়ার নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। কর্মক্ষেত্রে মোটের উপর ভালো, ইনকাম সোর্স বাড়বে। আমি আবারও বলবো ইনকাম সোর্স বাড়বে এবং বিদেশ যাত্রা, যারা বিদেশ যেতে চাইছেন এই বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু আপনাদের এই সময় উঠে আসতে চলেছে। পাশাপাশি ধনুরাশির এই সময় কোনো বড় ধরনের কোনো গুড নিউজ আপনাদের আপনাদের আসবে। মায়ের হেলথ, মায়ের স্বাস্থ্য থেকে কিছু সমস্যা হতে পারে এবং কোনো পৈতৃক সূত্রে, আবারও বলছি কোনো পৈতৃক সূত্রে আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা ধনুরাশি অথবা ধনু লগ্ন, অনেকে বলে ধনু লগ্নেরও কি, হ্যাঁ অবশ্যই ধনু লগ্নেরও কিন্তু এই সময় কিন্তু দেখা যাচ্ছে। বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তনের যেন সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের উচ্চ প্রতিষ্ঠার জায়গা কিন্তু রয়েছে। তবে লোহার বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, গার্মেন্টসের সঙ্গে খুবই ভালো রেজাল্ট দিবে। যারা <clears throat> পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আবার পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট, বা এগ্রিকালচারের সঙ্গে যুক্ত রয়েছেন, বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অবশ্যই আপনারা কি করবেন, শনির ঢাইয়া চলছে, অবশ্যই সতর্ক থাকুন, চটজলদি কোনো সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন। পাশাপাশি আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন এবং বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।